গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে ফালাকাটা শহরকে গত 3 বছর আগে পুর এলাকায় রূপান্তরিত করেছিল রাজ্য সরকার। 2022 সালে ফালাকাটা পুরসভার নির্বাচন হয়েছিল। ফালাকাটা পুরবাসীর পুর এলাকার পরিষেবা নিয়ে বিস্তর অভিযোগ রয়েছে। পরিষেবা পাচ্ছেন না ফালাকাটার বাসিন্দারা। পুরসভায় গত 2 মাস ধরে ফালাকাটার পুর এলাকা থেকে কোনো নোংরা আবর্জনা তুলছে না। ফলে ফালাকাটার পুর এলাকার প্রায় সব ওয়ার্ডেই নোংরা আবর্জনায় স্তূপ জমছে, ছড়াচ্ছে মশাজনিত রোগ। ওয়ার্ডে ওয়ার্ডে এতটাই নোংরা আবর্জনা স্তূপ, রাস্তায় হাঁটা চলার অবস্থা পর্যন্ত নেই। দেখছেন কিন্তু সেই ছবি এই মুহূর্তে যে কিরকম নোংরা আবর্জনা স্তূপ হয়ে রয়েছে। পুরো এলাকায় এখনো কোনো ডাম্পিং গ্রাউন্ড তৈরি হয়নি, ফলে নোংরা আবর্জনা ফেলানো নিয়ে সমস্যায় পড়তে হচ্ছে পুরসভাকে। নোংরার সমস্যায় বেজায় ক্ষুব্ধ শহরের বাসিন্দারা। বিরোধীরা কিন্তু পুরো বোর্ডকে কাঠগোড়ায় দাঁড় করিয়েছে। স্থানীয় বাসিন্দারা জানাচ্ছেন, নোংরায় হাঁটা চলার অনুপযুক্ত হয়ে উঠেছে শহরের রাস্তাঘাট।
বলবেন বিষয়টা?
মানে এটা হচ্ছে আমাদের বাড়ির পেছন দিকের রাস্তা। রাস্তাটার অবস্থা এই ধরনের, মানে এক এক সময় তো কি হয়, প্রচন্ড নোংরা গন্ধ বেরোয়। আমরা যে এই রাস্তার সামনে দিয়ে হাইটে অব্দি যাই, সেখান থেকে প্রচন্ড গন্ধ বেরোয়। আর শুধু সেটা না তো, বৃষ্টির সময় কোনো পরিষ্কারই করা হয় না। শুধু রাস্তা না, ড্রেনেরও সেম অবস্থা। একটু বৃষ্টি হইলেই প্রচন্ড ভরে যাবে নোংরা জল দিয়ে, সেগুলো পাড়ায় পাড়ায় ঘরে ঢোকা, এগুলো তো মানে ঠিক না, না এগুলো তো একটা প্রপার ব্যবস্থা নেওয়া দরকার। কারণ এই যে মানুষ অসুস্থ হয় এত হেন তেন, এগুলোর পিছনে তো এইসবের মানে ক্লিনিংও তো একটা মানে মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস না। আমরা যেখানে যেই রাস্তা দিয়ে হাইটে যাই, সেই রাস্তাটাই যদি ক্লিন না থাকে বা সেই ড্রেনগুলোই যদি পরিষ্কার না থাকে, তাহলে মানে আমরা স্বচ্ছভাবে থাকবো কিভাবে?
ফালাকাটা পৌরসভা নিয়ে এলাকাবাসীর তথা পুরো ফালাকাটার পৌরসভা এলাকার জনসাধারণের বিস্তর অভিযোগ রয়েছে। ফালাকাটা যে পৌরসভা পৌর বোর্ড ন্যূনতম পরিষেবাটুকু দেয় না। আজকে আপনারা দেখুন, 2022 সালের ফেব্রুয়ারি মাসে নির্বাচন হয়েছে, মার্চে বোর্ড গঠন হয়েছে, 3 বছর অতিক্রান্ত, আজ পর্যন্ত এলাকার যে ন্যূনতম পরিষেবা, নালা পরিষ্কার, বাড়ি বাড়ি পানীয় জল, কোনো পরিষেবা নেই। জায়গায় জায়গায় আপনারা দেখতে পারবেন নালাতে ময়লা জমে আছে, বর্ষাকালে জল উপচে মানুষের বাড়িতে প্রবেশ করছে, এরপরে এলাকায় দুর্গন্ধ ছড়াচ্ছে, মশা হচ্ছে, ডেঙ্গু ছড়াচ্ছে। আমরা ব্লক কংগ্রেস কমিটির পক্ষ থেকে পৌরসভা নিকট আবেদন করছি, যত দ্রুত সম্ভব শহর এলাকায় যে আপনার জঞ্জাল জমে আছে, জায়গায় জায়গায় পাহাড় স্তূপ রয়েছে, আপনারা এখানেও দেখতে পাচ্ছেন এরকম পুরো শহরে রয়েছে।
এ বিষয়ে ফালাকাটা পুরসভার চেয়ারম্যান প্রদীপ কুমার মুহুরী কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
হ্যাঁ, ফালাকাটা পৌরসভা নতুন পৌরসভা, আপনারা জানেন যে আমরা ফালাকাটা পৌরসভাতে হওয়ার পরের থেকে এখনো এসডব্লিউএম এর কাজটা চলছে ফুল সুইং।
যতক্ষণ পর্যন্ত না সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট সাইটটি আমাদের হ্যান্ডওভার হচ্ছে, ততদিন পর্যন্ত আমরা সাইটে কোনো রকম আবর্জনা ফেলতে পারছি না। কিন্তু ইতিমধ্যে আমরা ফালাকাটার 49টি পার্ট, 18টি ওয়ার্ড, সব ওয়ার্ডেই আমরা ফিক্সড লেবার অর্থাৎ আরবান এমপ্লয়মেন্ট স্কিমে যে লেবার পাই, লেবার ইনপুট দিয়ে আমরা ড্রেন, রাস্তা সমস্ত পরিষ্কার রাখতাম। কিন্তু বিগত লাস্ট কোয়ার্টারে আমরা ডিসেম্বর জানুয়ারি অবধি কাজ করেছি, ফেব্রুয়ারি থেকে সেই ফান্ড অ্যালোকেশনটা আসেনি, হয়তো কোনো বিভ্রাটের কারণে সেটা এসে পৌঁছয়নি। না আসাতে আমরা প্রায় 5,40,000 টাকা 49টি পার্টের জন্য প্রতি মাসে খরচ করি। যারা বেসরকারি এজেন্সি তাদের নিজের দায়িত্বে এটাকে তুলে নিয়ে কোনো একটা জায়গায় তারা ফেলেন, নাগরিক পরিষেবাটুকু দিতে পারে।
এ নিয়ে কিন্তু একেবারে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি বিধায়ক। কি জানিয়েছেন তিনি ফালাকাটার বিজেপি বিধায়ক, শোনাবো আপনাদের।
দেখুন, ফালাকাটা পৌরসভা হয়েছে সাধারণ মানুষের উপরে শুধুমাত্র ট্যাক্সের চাপটাই বেড়েছে, আর এখানকার কিছু নেতাদের বিভিন্ন কারণে আর অকারণে কাটমানির বহরটা একটু বেড়েছে, কিন্তু মানুষের পরিষেবা কিছুমাত্র বৃদ্ধি পায়নি। পরিষেবা এখন দিতে পারছে না। আর তার সঙ্গে সঙ্গে ফালাকাটা পুরসভায় যেটুকু আসছে, যে সাধারণ মানুষের কাছ থেকে যে ট্যাক্স সংগ্রহ হচ্ছে, ট্যাক্সের বহর যদিও কয়েক গুণ বেড়ে গেছে, এই টাকা কাউন্সিলরদের মধ্যে বটোয়ারা হচ্ছে। তারা বাটোয়ারার জন্যই কাউন্সিলর হয়েছে, কাটমানি তাদের একমাত্র উদ্দেশ্য। জন্য সাধারণ মানুষ কোনো পরিষেবা পাচ্ছে না।